ডিম দিয়ে কেক তৈরি করলেই যে স্পঞ্জ কেক তৈরি করা যাবে সেটা কিন্তু একদমই ভুল ধারণা। ডিম ছাড়াও কেক স্পঞ্জভাবে তৈরি করতে পারবেন আর একদম নরম তুলতুলে হবে। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে স্পঞ্জ চকলেট কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে সম্পূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে প্রত্যেকটা রেসিপি সুন্দরভাবে করে নিতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বলে এরকম একটা রসমালাইয়ের যে বাটিগুলো থাকে সেই বাটি মেপে আজকে আপনাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক পরিমাণে নিয়ে নিচ্ছি টক দই। টক দইটা দিয়ে অবশ্যই করার ট্রাই করবেন, তাহলেই কিন্তু কেকটা ফুলবে। টক দইয়ের সমপরিমাণ করে চিনি ব্যবহার করেছি। আপনারা এখানে চিনিটা আরেকটু বাড়িয়ে ব্যবহার করবেন, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট থাকবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরকম হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মানে টক দইটা ভালো করে ফেটে যাবে আর চিনিটাও ভালো করে গলে যেতে হবে। কাঁচা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম। এভাবে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, কেকের জন্য শুকনো উপকরণগুলোকে প্রথমে চেলে নিতে হবে। তার জন্য এখানে একটা স্ট্রেইনার নিয়েছি আর এর মধ্যে যে বাটি মেপে টক দইটা ব্যবহার করেছি সেই বাটির পুরোটা একদম সমপরিমাণ করে ময়দা দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং পাউডার, হাফ চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর চার চা চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু টেস্ট আর ফ্লেভার দুটোই ভালো আসবে। হাফ চামচের অর্ধেক লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। সামান্য একটু এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করা যাবে, তবে যেহেতু এখানে ডিম ব্যবহার করিনি তাই এলাচের গুঁড়োটাই ব্যবহার করার ট্রাই করবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। একটু চেলে নেওয়ার পর এরকম লাম্পস জমা হবে, সেগুলো ফেলে দিচ্ছি। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে একদম মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। আর দেখুন এরকম একটা থকথকে ভাব চলে আসবে। আর এই মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য এর সাথে আগে থেকেই জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ অ্যাড করছি। গরম দুধ কখনোই অ্যাড করবেন না, ঠান্ডা দুধ হতে হবে। তো এবার আমি এখানে হাফ পরিমাণে বাটির নিয়ে নিয়েছি দুধ, আর এটা অল্প অল্প করে অ্যাড করে করে মিশ্রণটাকে একটু পাতলা করে নিব। পুরোটাই কিন্তু লেগেছে, কোনো রকম যেন দলা ভাব না থাকে সেভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যে পাত্রে কেকটা বেক করব সে পাত্রে আগে থেকেই একটা কাগজ কেটে রাউন্ড শেপ করে নিয়েছি আর এর মধ্যে একটু তেল ভালো করে চারদিকটাতে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে কাগজের মধ্যে তেলটা ব্রাশ করে নিলে আর আলাদা করে কোনো বেকিং পেপারের প্রয়োজন হবে না। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে এর উপর দিয়ে কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে তারপর ঝেড়ে ফেলে দিতে হবে। এই ময়দার গুঁড়ো যেন একটুও কোনো অংশে না থাকে সেভাবেই আবার ঝেড়ে ফেলে দিতে হবে। এতে করে কেকটা বেক করার পর নিচে আর লেগে যাবে না, এরকম খুব সুন্দরভাবে কাগজটা উঠে যাবে। তো এই টিপসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভালোভাবে সেট করে নেওয়ার পর সেই মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আর মিশ্রণটা যখন ঢালবেন তখন ঠিক উপর থেকে এভাবে ছাড়ার ট্রাই করবেন, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যায় আর ভিতরে কোনো রকম লাম্পস থাকে না। তো আমি একটু উপর দিয়ে সমান করে নিচ্ছি। আর এখানে কিছুটা বাদাম কুচি করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামই ব্যবহার করতে পারেন। তবে কাঠবাদামটা যখন বেক করবেন তার আগেই দিয়ে দিলে এটা আর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। অন্য কোনো বাদাম কিন্তু শুরুতেই দিয়ে দিলে সেটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি এখানে কাঠবাদামটা ব্যবহার করেছি। আর যে পাত্রে বেক করব সেই পাত্রটি একটু বড় হতে হবে। আর এরকম বড় হাঁড়িতে প্রথমে ঢাকা দিয়ে বিশ মিনিটের মতো একদম ভালোভাবে গরম করে নিতে হবে। কেকটা বেক করার আগে যদি এভাবে ভালো করে গরম না করেন তাহলে কিন্তু কেকটা ফুলবে না। আর নিচে কিছুটা বালি দিয়ে উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর কেকটা বসিয়ে ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এর বেশি সময় কিন্তু লাগার একদমই কথা না। আর চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি থাকবে, এর বেশি দিলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে গেছে। একটা শাসলিক কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গেছে। যদি ভালোভাবে বেক না হতো তাহলে কিন্তু কেকের অংশগুলো এই কাঠিতে লেগে থাকতো। কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তবেই মোল্ড আউট করবেন। গরম অবস্থায় মোল্ড আউট করতে গেলে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কেকের নিচের অংশটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, কোনো রকম পোড়া ভাব নেই। চকলেটের এই কেকটি ডিম ছাড়াই তৈরি করে নিতে পারবেন কম সময়ে আর খুব সহজভাবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই।